APSC পরীক্ষায় অষ্টম স্থান অর্জন করা দীক্ষাকে রাজকীয় সংবর্ধনা দিল বদরপুর আলহিরা ন্যাশনাল সিনিয়র সেকেন্ডারি স্কুল। আলহিরার সংবর্ধনা নিয়ে বদরপুরে একটা কথা প্রচলিত রয়েছে যে আলহিরা কাউকে সংবর্ধনা দিল মানে ওই ব্যক্তির মধ্যে কুছ তো বাত হোগা। যে একদম দীক্ষার মধ্যে সত্যি সত্যি এমন কিছু রয়েছে যা তাকে সকলের থেকে আলাদা করে রেখেছে। দীক্ষা এমন একটি মেয়ে যার জন্মকে অপরাধ হিসেবে দেখা হয়েছিল। সোজা কথা বললে কন্যা সন্তান জন্ম দেওয়ার অপরাধে দীক্ষার মা বেবি সরকারকে পেতে হয়েছিল বিবাহ বিচ্ছেদের শাস্তি। সেদিনই বেবি সরকার অন্তরের মধ্যে একটি গোপন জেদ সযত্নে লালন করেছিলেন যে কন্যা সন্তানের জন্য তাকে বিবাহ বিচ্ছেদের যন্ত্রণা দেওয়া হয়েছে, সেই কন্যা সন্তানকে তিনি সমাজে উদাহরণ হিসেবে তুলে ধরবেন। একজন সিঙ্গেল মাদারের জন্য এই জার্নিটা মোটেই সহজ ছিল না। একসঙ্গে বহু ফ্লাইং ডিউটি করে মেয়ে দীক্ষার পড়াশোনার ব্যবস্থা করেছিলেন বেবি সরকার। আজ মেয়ের সাফল্যে মায়ের চোখে আনন্দের অশ্রু। দীক্ষাও তার সাফল্যের পেছনে তার মায়ের ভূমিকাকে বড় করে তুলে ধরেছে। একইভাবে সে স্মরণ করেছে তার মাসিকেও। এই মুহূর্তে বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগানের সফল উদাহরণ হচ্ছে দীক্ষা। আর আজ এই দীক্ষাকে সংবর্ধনা দিয়ে নিজেই যেন সম্মানিত হয়ে উঠল আলহিরা ন্যাশনাল সিনিয়র সেকেন্ডারি স্কুল। স্কুলের ছাত্রছাত্রীরা রাজকীয়ভাবে অভ্যর্থনা জানিয়ে স্কুলে তাকে স্বাগত জানায়। এরপর একে একে তার হাতে উত্তরীয়, ফুলের তোড়া, মেমন্টো ও উপহার সামগ্রী দিয়ে তাকে সংবর্ধিত করা হয়। বিশেষ এই সংবর্ধনায় দীক্ষার মাকেও বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে সম্মানিত করা হয়। নিজের প্রতিক্রিয়া জানাতে গিয়ে শ্রীভূমি তথা করিমগঞ্জের দীক্ষা জানায়, গত 5 তারিখ যখন ফলাফল ঘোষণা করা হয় তখন তার রেজাল্ট দেখে সে কেঁদে ফেলেছিল, কারণ এই পৃথিবী তাকে গ্রহণ করতে রাজি ছিল না, কিন্তু তারপরও সে করে দেখিয়েছে।
রইছে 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 আসতে।
Thank you, Miss. Now,